হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, আজ কাল ও পরশু প্রবল বৃষ্টি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের ৫ জেলায়। বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। এই চ্যানেল নতুন নতুন আরও পেতে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি সহ বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এদিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায় এক বা দুটি জায়গাতে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ায় 30 থেকে 40 কিমি ঘন্টা বেগে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার আবহাওয়া তেমন কোনো উন্নতির সম্ভাবনা নেই, তবে শনি ও রবিবার বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যদিও রেহাই মিলবে না মনে করেছেন। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সোমবার থেকে ফের ভারী বৃষ্টির পরিমাণ বাড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে, এমনটাই জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। কিছুক্ষণে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, কোচবিহার, পূর্ব বর্ধমান বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনার সঙ্গে তুষার হতে পারে। দমকা বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। একই সঙ্গে সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুতের। এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েক ঘন্টায়। এই জেলাগুলিতে ছাড়াও বৃহস্পতিবার দিনভর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই জেরে চলতি সপ্তাহে ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে বঙ্গে। কোথাও কোথাও হতে পারে ভারী বর্ষণ। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের ৮ জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, বাঁকুড়া বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। শুক্রবার দক্ষিণের বেশিরভাগ জেলার জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে। ওই দিন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ঝড় বৃষ্টি হতে পারে। শনি ও রবিবারের জন্য আপাতত কোনো সতর্কতা জারি হয়নি। তবে সপ্তাহান্তে দক্ষিণের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হঠাৎ মুষলধারে বৃষ্টি হবে, পরবর্তী তা আবারও কমে যাবে। দিন তিনেক পর উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, 7ই সেপ্টেম্বর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, 8ই সেপ্টেম্বর বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, আর 9 সেপ্টেম্বর বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে মালদহ, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, আলিপুরদুয়ারে বৃষ্টি হবে। বজ্রবিদ্যুতের সঙ্গে বইবে দমকা বাতাস। বাতাসের গতি প্রায় 30 থেকে 40 কিলোমিটার হতে পারে বলেই খবর জানা গিয়েছে। উত্তরবঙ্গে রবিবার ও সোমবার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে। তবে রবিবার থেকে ফের বৃষ্টির পরিমাণ একটু বেশি হবে।